আজকের সকালটা শুরু করেছিলাম আমার মায়ের এই মিষ্টি মুখটা দেখে, আর তার সাথে মায়ের হাতের গরম লিকার চা। আর এদিকে দেখো বিড়ালটা কিন্তু অনেক বিরক্ত করছিল। তো মায়ের হাতের এই মিষ্টি লিকার চায়ের সাথে দুটো বিস্কুট খেয়েই আজকের সকালটা শুরু করলাম। তো তোমাদের সাথে দুদিন কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, আমার কিন্তু শরীরটা অনেক খারাপ ছিল আর তার জন্য তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। অ্যাকচুয়ালি খুব জ্বর ছিল। তো যাই হোক, এখন আজকে সকালবেলাটা অনেকটা ভালো লাগছিল। তারপরেই শুরু করে দিয়েছিলাম ঘর গোছানো, কারণ দুদিন ধরে কিছু করতে পারিনি বলে নিজেরই খুব বিরক্ত লাগছিল। তো ঘর গোছানো শুরু করে দিয়েছি। আর ঘর গোছাতে গোছাতে তোমাদেরকে কিছু কথা শেয়ার করি। জীবনে খারাপ সময়ের বন্ধু অনেক পাওয়া যায়, কিন্তু ভালো সময়ের বন্ধু কাউকেই পাওয়া যায় না। তাই আমি মনে করি বাইরের বন্ধুদের সাথে না মিশে নিজের বাবা মাকে টাইম দেওয়া উচিত, বাবা মাকে নিজের বেস্ট ফ্রেন্ড মনে করা উচিত। তো আমি কিন্তু আমার বাবা মাকেই সবথেকে বেশি ভালোবাসি। আর একটা মেয়ে চাইলেই কখনো পরিণীতা হতে পারে না, একজন সম্পূর্ণা হতে পারে না। কারণ সম্পূর্ণা হতে গেলে তার মধ্যে অনেক গুণ থাকা লাগবে, সব কিছু জানতে হবে। তো আমি তো মনে করি আমি সব কিছু জানি না, সব কিছু পারি না, সমস্ত গুণ আমার মধ্যে নেই, কিন্তু চেষ্টা তো করতে পারি। একজন নারী হিসেবে নিজের কাজগুলো গুছিয়ে নিতে পারি, নিজের কাজগুলোকে সযত্নে, নিজের মানুষগুলোকে ভালোবেসে আগলে রাখতে পারি। আর নিজের লক্ষ্য থেকে কখনোই আমি সরে যাই না। কারণ কি, আমার জীবনে একটাই লক্ষ্য, সেটা হচ্ছে আমার বাবা মাকে ভালো রাখা, খুশি রাখা। তো তাদের জন্য কিন্তু আমি জীবনে অনেক কিছু করার চেষ্টা করি। তো আজ পর্যন্ত কী করতে পেরেছি আমি জানি না, কিন্তু যতটুকু পেরেছি সবই আমার পরিশ্রম আর নিজের চেষ্টাতে। তো এইভাবে তোমরাও যদি নিজের চেষ্টা করো, আমার মনে হয় প্রত্যেকটা মানুষই জীবনে সফল হতে পারবে। আর জীবনে সাকসেস হওয়াটা ইম্পর্টেন্ট নয়, জীবনে ভালো মানুষ হওয়াটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। আমি কিন্তু অত একটা ভালো নই, আমি জানি আমি অনেক খারাপ, কিন্তু আমি আমার বাবা মায়ের কাছে অনেক ভালো আর অনেক ভালোবাসার। তো সবার কাছে তোমাকে ভালো হতে হবে তার কোনো মানে নেই, তুমি নিজের কাছে ভালো হও, দেখবে পুরো দুনিয়া তোমাকে খুঁজবে। যেমনটা আমি, আমি কারোর কাছে ভালো নই ঠিকই, কিন্তু আমি আমার কাছে নিজেকে অনেক ভালো ভাবি। কারণ আমি সব সময় চেষ্টা করি অসৎ সঙ্গের থেকে মানে একলা পথ চলা অনেক ভালো। তো দেখেছো, তোমাদের সাথে অনেক গল্প করলাম। তো এটা দিয়ে কিন্তু আমি সকাল সকাল ঘর মোছা শুরু করে দিলাম। আর এইগুলো দিয়ে ঘর মুছতে কিন্তু আমার অনেক ভালো লাগে, কারণ এটাতে একদমই হাত লাগাতে হয় না, পুরোটাই এটা দিয়েই জলটাকে ঝরিয়ে নেওয়া যায়। আর এই দেখো, এটা দিয়ে আজকে আমি আমার পুরো বাড়িটা মুছেছিলাম। আর এদিকে না শরীরটা অনেকটা টায়ার্ডও লাগছিল, কারণ আমার কিন্তু আবার জ্বর আসছিল। তো যাই হোক, এই ঘরগুলো মুছতে মুছতে মুছে নেওয়ার পরে কিন্তু আমি স্নান করে হালকা খেয়ে নিয়েছিলাম, কারণ আমার না একদম ভালো লাগছিল না। আর জানি না কেন জ্বর যাচ্ছে আবার আসছে, যাচ্ছে আবার আসছে। যখনই মেডিসিন খাচ্ছি ভালো হয়ে যাচ্ছে, মেডিসিন না খেলেই কিন্তু আবার জ্বর আসছে। তো ঘরটর মোছার পরে স্নান করার পরেই না আমার প্রচণ্ড কাঁপিয়ে জ্বর এসেছিলো, তো আমি শুয়ে পড়েছিলাম। তো এইদিকে কিন্তু সৌমি আমাকে কিন্তু জলপট্টি দিয়ে দিয়েছিল। আর তখন না আমার মনে হচ্ছিল যে জীবনে সত্যিই কিছুই নেই, কিছুই মানুষের থাকে না, কিন্তু ওই ভালোবাসার স্মৃতিগুলো কিন্তু সারা জীবন মনের মধ্যে থেকে যায়। তো এইভাবে সবাই আমাকে ভালোবাসে, এই জন্য না আমি কি বলবো, সারা জীবন সবার কাছে ঋণী হয়ে থাকবো। আর এর থেকে তো জানি না, যদি কোনো দিন ওদের জন্য আমি করতে পারি, আমিও নিজেকে খুব খুশি মনে করব। তো যাই হোক, ও আমাকে জলপট্টি দিয়ে দিয়েছিল। তারপরে এদিকে আমি কি বলবো, আমার এত হাসি পাচ্ছিল যে এইটুকু পুচকি একটা মেয়ে আমার জন্য এত করছে, মানে ভীষণই, মানে আমি নিজেকে অনেক প্রাউড ফিল করছিলাম। যাই হোক, তো জানি না কেন মনটাও ভালো লাগছিল না। এদিকে সৌমি বলছে, দিদি একটা ওষুধ খেয়ে নে, প্যারাসিটামল। তো এদিকে কিন্তু আমি ওষুধ খেতে গেলে আমার একদম ভালো লাগে না, মানে ওষুধ আমি খেতেই পারি না, তাও কিন্তু একটা ওষুধ খেয়ে নিয়েছিলাম আর খেয়ে আবার শুয়ে পড়েছিলাম। তো যাই হোক, ভিডিওর মধ্যে তোমাদেরকে কিছু দেখাতে হয়তো পারলাম না, তো যেটুকু দেখিয়েছি তোমরা আমাকে যারা খুব ভালোবাসো তারা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিও।